আজ চলছে পঞ্চম দফা লোকসভা ভোট গ্রহণ। গোটা দেশ তথা গোটা রাজ্য জুড়ে চলছে পঞ্চম দফার ভোট। 7টি আসনে ভোট চলছে এই রাজ্যে, তার মধ্যে উল্লেখযোগ্য হুগলি, শ্রীরামপুর। হুগলিতে রচনা ব্যানার্জি ভার্সেস লকেট চ্যাটার্জি, আর শ্রীরামপুরে কিন্তু ধুন্ধুমার লড়াই কল্যাণ ব্যানার্জি ভার্সেস দীপ্সিতা ভার্সেস কল্যাণ ব্যানার্জির প্রাক্তন জামাই কবির শঙ্কর বসু। আর তার মধ্যেই কিন্তু কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে অ্যাকশন কেন্দ্রীয় বাহিনীর, খেলে দিল কেন্দ্রীয় বাহিনী। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় বাহিনীর হাতে আটক কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জিকে আটকে দিল কেন্দ্রীয় বাহিনী। তারপরপরই কিন্তু একেবারে ফুঁসে উঠে বিস্ফোরণ ঘটালেন কল্যাণ ব্যানার্জি। একেবারে বেলাগাম কল্যাণ ব্যানার্জি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ধুন্ধুমার একেবারে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জিকে আটকাতেই তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শ্রীরামপুরের চাকুন্ডি হাই স্কুলে তখন পৌঁছেছেন তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি। ভোট গ্রহণ চলাকালীন বুথের ভিতরে প্রবেশ করতে যান তিনি। তবে দেখা গেল কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ান প্রবেশে বাধা দেয়, তাকে আটকে দেন কল্যাণ ব্যানার্জিকে। তারপরে তিনি হিন্দিতে জওয়ানকে বলেন, আরে আমি প্রার্থী। এর কিছুক্ষণ পর ভিতরে প্রবেশ করতে যান তিনি। জানা যাচ্ছে, শ্রীরামপুর চাকুন্ডি হাই স্কুলে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন প্রবেশ করতে যান, তাকে বাধা দেওয়ার অভিযোগ ওঠে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। তারপর কার্ড দেখিয়ে ঢুকতে বাধ্য হন তিনি। গোটাটাই বিজেপির ষড়যন্ত্র বলে দাবি করেছেন কল্যাণ। তৃণমূল প্রার্থী বলেন, তাহলে বুঝতে পারছেন ওরা কিভাবে ভোট করছে? আমায় যদি আটকায় তাহলে কত ভোটারকে আটকাবে বুঝতে পারছেন? সব মোদি আর অমিত শাহের লোক, এইভাবেই হারাতে পারবে নাকি আমাদের? প্রসঙ্গত, আজ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব চলছে। প্রার্থীরা বিভিন্ন বুথে ঘুরছেন। বাদ যাননি সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরও। বাঁকড়ার মুন্সিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে সিপিএমের এক এজেন্টকে চুলের মুঠি ধরে উঠিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ ওঠে ভোটারদের ভয় দেখানো হচ্ছে। পরিস্থিতি খতিয়ে দেখতে এরপরই বাঁকড়ায় ওই বুথে যান সিপিএম প্রার্থী। তার মধ্যেই কিন্তু কল্যাণ ব্যানার্জিকে আটকে দিল কেন্দ্রীয় বাহিনী। কল্যাণ ব্যানার্জিকে বুথে ঢুকতে বাধা ভোট গ্রহণ পর্ব চলাকালীন। কল্যাণ ব্যানার্জি জানালেন, আমি প্রার্থী, কিন্তু কল্যাণ ব্যানার্জি প্রার্থী বললেও তাকে ঢুকতে দেননি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তারপর কার্ড দেখিয়ে রীতিমতো প্রমাণ দেখিয়ে বুথে ঢোকেন কল্যাণ ব্যানার্জি। আর তারপর পরই কিন্তু এবার একেবারে বেলাগাম কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে, বেলাগাম কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে বিস্ফোরণ ঘটালেন কল্যাণ ব্যানার্জি। যা বললেন তাতে কিন্তু নতুন করে বিতর্কে জড়ালেন ভোটের দিন কল্যাণ। ভোটের দিন বেলাগাম কল্যাণ ব্যানার্জি কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণ করলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। একই সঙ্গে নিশানা করলেন আইএসএফ এবং তার প্রতিপক্ষ সিপিএমের দীপ্সিতা ধরকে।
আরও একাধিকবার কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে সরব হয়েছেন। এবার বেলাগাম আক্রমণ তৃণমূল প্রার্থীর। এদিন কল্যাণ ব্যানার্জি বলেন, গতকাল থেকেই যৌনপল্লীতে ঘুরে বেড়াচ্ছে কেন্দ্রীয় বাহিনী, মদ খাচ্ছে, অভিযোগ শ্রীরামপুরের তৃণমূল প্রার্থীর। আক্রমণ করলেন আইএসএফকে, বললেন ভোটের হাওয়া বুঝে ভোরবেলায় ফুরফুরা শরীফ থেকে চলে গিয়েছেন নৌশাদ সিদ্দিকী। দিল্লিতে গিয়ে নাচতে বললেন প্রতিপক্ষ সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরকে। পাশাপাশি ডানকুনির চাকুন্ডি হাই স্কুলে কল্যাণ অভিযোগ করেন, বিজেপির নির্দেশে কেন্দ্রীয় বাহিনী বাড়াবাড়ি করছে, ওরাই ভোটারদের তাড়াবে, এমনকি প্রার্থীকেও বুথে ঢুকতে দিচ্ছে না। হুগলির জাঙ্গিপাড়ার এক কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। ঘরে ঢুকে মহিলার শ্লীলতাহানির অভিযোগ উঠেছে আইটিবিপি জওয়ানের বিরুদ্ধে। ল্যাম্পপোস্টে বেঁধে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে বেধড়ক মারধর করে স্থানীয়রা। অভিযুক্ত জওয়ানকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার আগে এই ঘটনার অভিযোগ সামনে এসেছে উলুবেড়িয়া। ভোটের ডিউটিতে আসা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের বিরুদ্ধে গৃহবধূর শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। মহিলা ভোটারদের নিরাপত্তা দাবি তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন উলুবেড়িয়ার তৃণমূল প্রার্থী সাজেদা আহমেদের নির্বাচনী এজেন্ট মোহাম্মদ জাওহির রাহি। আর এরপরই ভোট প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া হয় অভিযুক্ত জওয়ানকে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে উলুবেড়িয়া থানার পুলিশ। অন্যদিকে বনগাঁ লোকসভার তৃণমূল প্রার্থীর সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠল কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। গোপালনগর গিরিবালা বালিকা বিদ্যালয়ের 114, 115 নম্বর বুথের ঘটনা। বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের সঙ্গে যোগাযোগ রাখছে কেন্দ্রীয় বাহিনী, অভিযোগ বনগাঁর তৃণমূল প্রার্থী। আর সবথেকে লেটেস্ট কিন্তু কল্যাণ ব্যানার্জিকে বুথে ঢুকতে না দেওয়া, আটকে দেওয়া। কল্যাণ ব্যানার্জি কেন্দ্রীয় বাহিনীর হাতে আটক। কিছুক্ষণ আটকে থাকার পর প্রমাণ দেখিয়ে, কার্ড দেখিয়ে বুথে ঢোকেন কল্যাণ ব্যানার্জি। তারপর পরে কিন্তু বেলাগাম কল্যাণ, একেবারে চরম অপমান করলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। একাধিকবার আক্রমণ করেছেন আগেও, কিন্তু ভোটের দিন একটু বাড়াবাড়ি করে ফেললেন কল্যাণ ব্যানার্জি। গতকাল থেকেই যৌনপল্লীতে ঘুরে বেড়াচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, মদ খাচ্ছে, এমনই অভিযোগ তুললেন তৃণমূল প্রার্থী। একেবারে চরম অভিযোগ কল্যাণ ব্যানার্জির কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। এরপর পর কি হতে চলেছে? কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে এভাবে বেলাগাম মন্তব্য করায় এবার কি নির্বাচন কমিশনের তোপের মুখে পড়বেন কল্যাণ ব্যানার্জি? কি হতে চলেছে শ্রীরামপুরে ভোটের ফল? দীপ্সিতা ধর, কল্যাণ ব্যানার্জি, অন্যদিকে কল্যাণের জামাই সুপ্রিম কোর্টের আইনজীবী কবির শঙ্কর বসু, যুযুধান একেবারে সব পক্ষ। কি হতে চলেছে ফল? মানুষ কার দিকে রায় দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।